কি আঙ্কেল, কেমন আছেন? ওই একটু আমি এসেছিলাম, এই মিনিট দশ পনেরো হচ্ছে। মানে বৌদি বলছিল যে এরকম আঙ্কেল বাড়িতে নেই, এক্ষুনি আসবে, তাই একটু বসলাম। গরম, প্রচণ্ড গরম গো আঙ্কেল, প্রচণ্ড গরম, অত্যাধিক গরম। কি বৌদি, তাই না? তো বৌদি আপনি গরমে থাকেন কি করে? মানে আঙ্কেলকে বলতে পারেন না একটু বুঝে বলুন এসি টেসি লাগাতে? হ্যাঁ আঙ্কেল, আঙ্কেল কি বলছেন? মানে এসি এসি হাওয়া খেলে কি অভ্যাস খারাপ হয়ে যাবে? না না, এসি মানে শরীরটা ঠান্ডা রাখবে তো, শরীরটা সুস্থ রাখবে, ভালো রাখবে। এ এত গরম, এত অত্যাধিক গরম, এই গরমে কেউ বিনা এসিতে থাকে কি বৌদি, তাই তো? আপনিও মাইরি, আপনি একটু বলবেন তো। আঙ্কেলকে বললে কি আঙ্কেল লাগাবে না? ঠিক মতো বলতে হবে। কি আঙ্কেল, ঘর বাড়ি তো বেশ ভালোই করেছেন, কিন্তু একটা এসি লাগিয়ে দিন। আমি দেখেছেন তো, আমার ঘরে গেছেন তো অনেকবার, মানে পুরোটা পুরো এসি লাগানো, পুরো ঘরে বাইরে, মানে বারান্দায়, রান্নাঘরে পর্যন্ত আমি এসি লাগিয়ে দিয়েছি। মানে ভাবতে পারবেন না বৌদি, আপনাকে কি বলবো আমি, কোনো অসুবিধা যাতে না হয়, পুরো রান্নাঘর পর্যন্ত এসি। আঙ্কেল গেছিলেন না? ও আপনি রান্নাঘরে ঢোকেননি তো। মানে পুরো আমার ঘর, বাইরে, বারান্দায়, এমনকি ছাদের ওপরে লাগাবার চিন্তা ভাবনা আছে। হ্যাঁ, ও আপনি আপনি কি বলছেন? এই বৌদি কি বলে আঙ্কেল শোনেন না, মানে লাগিয়ে রেখেছি সব। মানে দেখুন ব্যাপারটা বুঝলেন না, মানে লাগিয়ে রেখেছি, আমার প্র্যাকটিস আছে গরম সহ্য করার, সেটা কথা নয়, কিন্তু এসি আমি লাগিয়ে রেখেছি, কিন্তু হাওয়া খাচ্ছি না কেন জানেন? আরে যদি বিল উঠে যায়, কারেন্টের বিল না, ওটাই সমস্যা হয়ে যায়। মানে আমি তো ধরুন প্রায় দেড় দু লাখ টাকার এসি লাগিয়েছি, কিন্তু যদি মাসে এই দশ বারো হাজার টাকা, দশ বারো হাজার টাকা যদি বিল এসে যায়, কোনটায় মুশকিল হয়ে যায়। তখন মনে হয় আমি মানে কি হয় কি হয় এরকম একটা ভাব এসে যায়, বুঝলেন তো? ওই জন্য আমি লাগিয়ে রেখেছি সব। কারেন্টও মাঝে মাঝে আমি মেন সুইচ ফেলে রাখি, কোনো অসুবিধা নেই, অফ করে রাখি। আর পাখা তো চালাই না বললে চলে, যেহেতু এসি লাগানো আছে। ওই একটা অভ্যাস, মানে এত অভ্যাস খারাপ আছে, লাগানো আছে আমি দেখি সবসময়, মানে ওতেই আমার শরীর পুরো ঠান্ডা হয়ে যায়, সে চলুক আর না চলুক, চালাই আর না চালাই, মানে লাগানো আছে এসিটা, এই ঘরে লাগানো আছে, ওই ঘরে লাগানো আছে, ব্যাস বিন্দাস। এই যে আমার ঘরে এসি লাগানো আছে, এই যে একটা সোনা, এই যে আমি দেখছি আমার ঘরে এসি লাগানো আছে, আমার ঘরে অমুক জায়গায় এসি লাগানো আছে, মানে এই একটা আবির্ভাব, এতেই শরীরকে ঠান্ডা করে দেয়।
চালাতে হবে তার কোনো মানে নেই। কি বৌদি, আঙ্কেল বোঝেই না, বুঝতে পারলেন আঙ্কেল? মানে এইটা মানে আপনাকে চালাতে হবে না, চালাবার কোনো দরকারই নেই, শুধু মোটামুটি কারেন্টটাকে লোডশেডিং করে রেখে দেবেন, ব্যাস হয়ে গেল। এসি লাগানো আছে, শরীর ঠান্ডা। আমি তো এরমই করি, আমি কোনোদিন এসি চালাই না, সব লাগিয়ে রেখেছি, এদিকে ওদিকে সব দিকে লাগিয়ে রেখেছি। প্র্যাকটিস, শরীরটাকে প্র্যাকটিস করে রেখেছি যে বিনা এসিতে থাকা যায়, লাগিয়ে রেখেছি। এটা শখ। লোক কুটুম এলো, আপনারা একটু গেলেন, বৌদি একটু গেল, তখন একটু সুইচ দিতে গেলাম, দেখলাম কারেন্ট নেই। এটা তো আমার কিছু করার নেই, করার থাকে না। মাঝে মধ্যে তো আমি লোডশেডিং করেই রাখি নিজে, বিল পুড়বে বলে না, মানে ওই আর কি, মানে লোডশেডিং হয়ে গেলে কিছু করার থাকে না, এটা ভাগ্যের ব্যাপার। কে কখন যাচ্ছে, কার সময় কারেন্ট লোডশেডিং হয়ে যাচ্ছে, সেটা তো আমার কিছু করার নেই বা বলারও থাকে না। মানে লোক কুটুম আত্মীয় স্বজন আইলে ছাড়তে হয়, ছেড়ে দিই, অত তখন কারেন্ট নেই। কি বৌদি, আঙ্কেল বৌদিকে নিয়ে একদিন যাবেন, হ্যাঁ, ঘুরে আসবেন আমার বাড়ি থেকে। আর গেলে একটু ফোন করে দেবেন, যাতে আমি সকাল সকাল বাড়ি না আসতে পারি, কেমন? কি বৌদি, ঠিক তো? ওকে বৌদি, ওকে, তাহলে আসি বৌদি আমি। হ্যাঁ আঙ্কেল আসছি, বৌদি আসছি।